ভুলে গেলা?
না তো।
খুব চুপচাপ যে।
এইটা তো চেয়েছে।
বলছিলাম বুঝি।
বুঝে নিলাম।
বেশি বুঝলা না তো?
একদমই না।
কি করব বলো?
ধন্যবাদ আপনাকে
ধন্যবাদ কেন?
শিক্ষা দেওয়ার জন্য।
কিসের শিক্ষা?
মানুষ কিভাবে চিনতে হয়, একা কিভাবে চলতে হয়, অতিরিক্ত বিশ্বাস না করা, ধোকা কিভাবে দিতে হয়।
আর কিছু?
না বলাই থাক।
অবহেলা কি বেশি করছি?
একদমই না।
ক্ষমা হয় না।
আমি তো কেউ না।
তুমি আমার সব।
তা আজ হাস্যকর।
ফিরে আসো প্লিজ।
যে বিশ্বাসে অমর্যাদা করে তার লাইফে ফিরে আসার কোনো ইচ্ছে নেই।
থাকতে পারো আমাকে ছাড়া।
দিব্যি তো আছে।
এমন ভুল আর হবে না, প্লিজ।
সুযোগ দিতে চাই না।
এভাবে বললে।
বাধ্য হলাম।
তুমি আমায় বুঝলা না।
চেষ্টাও করি না আর।
আগে তো সবটাই বুঝতা।
বোকা ছিলাম তো।
তুমি না আমায় ভালোবাসো।
ভাবতেই ঘৃণা লাগে।
আর কষ্ট দিও না।
বেইমানের কোন ক্ষমা হয় না রানী।
এইভাবে বলতে পারলে রাঞ্চু?
বলতে বাধ্য হলাম রানী।